দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি এই খলিফারহাট মেলাতে। এখানে দেখছেন এই যে ফার্নিচার অনেকগুলা আইটেম রয়েছেন। এখন যিনি এখানের দায়িত্বে আছেন, আমরা সরাসরি ওনার সাথে এখন কথা বলবো। ওনাদের শোরুমটা কোন জায়গায় এবং কোন জায়গা থেকে এই মেলাতে এসেছে, সরাসরি আমরা ওনার থেকে জানার চেষ্টা করব এবং সর্বপ্রথম ওনার নাম জানার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, আমার নাম হলো মেহরাজ। আমাদের শোরুম হইতে যায় আপনার মাইজদি বিশ্বনাথের এখানে চুলা চাদর মোড়ে বড় দোকান শাকিল ফার্নিচার মেলা। এমন আমাদের দ্বিতীয় শোরুম হইলো যায় ইসলামগঞ্জ বাজার, আপনার শাকিল ফার্নিচার মেলা। এমন আমাদের আর তৃতীয় শোরুম হইলো যায় চৌমুহনী পূর্ব বাজার, নাপিতের পোলের 100 গজ পরে, ওইখানে আমাদের বড় শোরুম শাকিল ফার্নিচার মেলা। এখন আমাদের এই মেলা করার উদ্দেশ্য হলো যায় আমাদের দোকানে প্রচারের জন্য। আমরা এখানেও করতেছি, এখানে আমরা এই খলিফারহাট উরুস, এটা মনে করো মাজারের উপর করে এটা উরুস চলতেছে। আমরা এখানে আসছি, আমরা 15 দিনের মতো থাকবো এখানে। আমরা আবার ইসলাম ইয়াত চন্দ্রগঞ্জ, আমরা ওইখানেও উরুস একটা করে আসছি, ওইখানেও আমরা 15-16 দিন ছিলাম। এখন এখানে আসছি, আমাদের মনে করেন বিভিন্ন আকারের মাল আছে, কানাডিয়ান উডের, পার্টেক্সের, বিনিয়ারের, এমন সেগুন কাঠের বিভিন্ন আকারের প্রকারের মাল আছে। আমরা মনে করেন দীর্ঘদিন ধরে মানুষকে সার্ভিস দিয়ে আসতেছি। আমাদের এই ব্যবসার বয়স 35 বছর। আমাদের কোম্পানি অনেক আগ থেকে মনে হয় ব্যবসা করতেছে। এমন আমাদের এখানে সাইনবোর্ড আছে চৌমুহনীতে। এমন আমাদের দীর্ঘদিন মনে করেন আমরা এইসব মাল প্রোডাকশন দিয়ে আসতেছি, মনে করেন সেগুন কাঠের বিভিন্ন আকারের মাল আকারের প্রোডাকশন দিচ্ছি। এমন এই মেলার উপলক্ষে আমরা করতেছি, মনে করেন আমাদের মাত্র মেলা শুরু হয়েছে। আমরা মনে করেন দীর্ঘদিন এখানে থাকবো, আগামীতে ইনশাল্লাহ প্রচারের জন্য আমরা এই মেলাটা করব। এমন মনে করেন আমাদের যেসব মালগুলা, এগুলাতে আমাদের কোনো ওষ আসে না। অনেক পার্টেক্সের অনেকগুলো নর্মাল কাঠের মধ্যে ওষের জন্য মানুষে বিরক্ত হয়ে এসব মাল ছাড়ি দেয়, ব্যবহার করতে চায় না। তাই আমরা এসব মালে কোনো ওষ আসবে না, আমাদের 15 বছরের কাঠে লিখিত গ্যারান্টি পাবেন। আমরা দীর্ঘদিন মনে করেন এবারে ব্যবসা করে আসতেছি, কোনো ইনশাল্লাহ কোনো আন থেকে আমাদের মনে করেন আপনার কোনো কমপ্লেন আসে নাই। এখন আমাদের এখানে আছে দুই পার্টের আলমারি, এই যে পাশে আছে তিন পার্টের আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং, শোকেস, আমাদের অনেক মাল আসতেছে। আপনারা ইনশাল্লাহ আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
ধন্যবাদ। দর্শক, ভাইয়ের মুখ থেকে আপনারা যেমনটি শুনেছেন, এখানে মেলায় এসেছেন উরুস উপলক্ষে এই খলিফার হাট এসেছেন। ওনারা জাস্ট এখানে এসেছেন স্যাম্পল হিসেবে, জাস্ট সৌজন্যে, প্রচারের জন্যে। যেমনটি আপনারা দেখছেন, উনি যে কথাটা বলেছেন, দীর্ঘ অনেক বছর থেকে ওনারা ব্যবসা করে আসছেন। আর দেখছেন এখানে ভালো উন্নত মানের, যেমনটি আমি আপনাদেরকে একটি খুলে দেখাচ্ছি, যেমনটি এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে শোপিসগুলো খুবই সৌন্দর্য। ক্যামেরাম্যান, আপনি যদি একটু দয়া করে এদিকে আসেন তাহলে।
যেমনটি দেখছেন, এই যে দর্শক আপনারা নিতে পারবেন ওনাদের এখান থেকে আপনাদের জন্য। ভাই, একটা ব্যাপার আপনাকে জিজ্ঞাসা করতে চাই আমি সরাসরি, মেলা উপলক্ষে কি আপনাদের এই কোম্পানি থেকে বা আপনাদের এই শোরুমের পক্ষ থেকে কোনো মূল্য ছাড় আছে কিনা?
আমাদের মূল্য ছাড় আছে, 20% পর্যন্ত আমাদের ছাড় আছে। আমরা চমনি শোরুমও ছাড় দিচ্ছি, মাইজদী শোরুমও ছাড় পড়তেছে, এমন আপনার ইসলামগঞ্জ বাজার যেটা, ওটা আমরা ছাড় দিচ্ছি, মনে করেন 20% করে ছাড় দিচ্ছি আমরা।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক যেমনটি শুনেছেন, আপনাদের যদি কারো এই প্রয়োজন মনে করেন ঘরের সামগ্রী এখানে রয়েছেন, ওয়ার্ডরোব রয়েছেন, যেমনটি আপনারা দেখছেন ওয়ার্ডরোব রয়েছেন, তারপরে খাট রয়েছেন বা ড্রেসিং টেবিল রয়েছেন ভালো উন্নত মানের। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা মেলায় আসবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত আমি আপনাদের থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
সুমন।
সুমন ভাই, এই স্টলটা মেলাতে কোন জায়গা থেকে এসে দিয়েছেন?
আমরা চাটখিল থেকে।
চাটখিল থেকে। আজকে তো উদ্বোধন হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কয়দিন থাকবে?
3 দিন।
3 দিন থাকবে। এখন আজকে কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা?
না, এতটা ভালো না ভাই।
প্রথম দিন অবস্থা বা হওয়ার কারণে মানুষ তেমন জমে না।
ভালো ছিল।
না, ভালো ভালো হয়তো। আরও আসছেন কি আগে এখানে?
হ্যাঁ, আসছি।
আরও আগে এসেছিলেন। ধন্যবাদ ভাই। ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য এখানে দেখছেন সামগ্রী রয়েছেন। আসলে যেমনটি দেখছেন ছোট সোনামণিদের খেলনার আইটেমটি এখানে মেলার ভিতরে দেখতে পাচ্ছেন স্টলে। তার পাশে রয়েছেন কসমেটিকের আইটেম, যেমনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখছেন, আসলে খুব সুন্দর করে মেলাটি সাজিয়েছেন মেলা মেজারমেন্ট কমিটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন? ভাইয়ের নামটা?
আমার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান। ভাইয়া, এই মেলা তো আজকে শুরু হয়েছে না? তো এখানে কয়দিন থাকবে মেলাটা?
এখানে মেলা 3 দিন থাকবে।
3 দিন থাকবে। আপনি স্টলটা কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা আসছি চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। ও আচ্ছা, বেচা কিনা আজকে প্রথম দিন অবস্থা বা হিসেবে বেচা কিনাটা কেমন?
আজকে আমি এখানে আর কখনো আসি নাই, তবে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
জি। সর্বপ্রথম আসছেন, মোটামুটি এমনি ভালো আছেনই অবস্থা বেচা কিনা?
মোটামুটি ভালো আছে।
ধন্যবাদ ভাইয়া।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা ব্যাপারে জানিয়ে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি সর্বপ্রথম গিয়েছিলাম যে পাশে ফার্নিচার দোকানগুলো রয়েছেন, উন্নত মানের ফার্নিচার এখানে কিন্তু বিক্রির জন্য এনেছেন। আপনারা দেখছেন এখানে এই উরুস 3 দিন ব্যাপী দরগা মেলা চলছে। আসলে এই দরগা মেলার স্থানটা আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নোয়াখালী মাইজদি থেকে একটু পশ্চিমে আসার পরে খলিফারহাট, খলিফারহাটের একেবারে পাশেই শিবপুর। এই শিবপুর ভিতরে পড়েছেন এই শিবপুর। এখন আমি সরাসরি সেই উরুস ও দরগা মেলার মাঠে সরাসরি এখন আছি। এখানে থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি এখানে যারা স্টল দিয়েছেন তাদের সাথেও কথা বলেছি। তারা মোটামুটি আজকে যেভাবে প্রথম দিন হিসেবে উদ্বোধনীয় হিসেবে খুব মোটামুটিভাবে ভালো বিক্রি করেছেন। এখন তারা এমনটাই আশাবাদী যে আসলে বাকি দুদিনে তারা খুব ভালো বিক্রি করতে পারবেন। দর্শক, তো দর্শক, সব কিছু মিলিয়ে এখানে কিন্তু খাওয়ার আইটেমের দোকান রয়েছেন এবং এখানে রয়েছেন প্রশাসনের নিরাপত্তা রয়েছেন। আসলে সব দিকে যারা এই উরুস এবং এই যে দরগা মেলা করছেন, সেই মেলার যারা এখানে দায়িত্বে রয়েছেন তারা কিন্তু খুব কঠিনভাবে সেফটি দিচ্ছেন এবং কোনো প্রকারে যেন এখানে কোনো সমস্যা না হয় বা কোনো বড় ধরনের কোনো অসুবিধা বা গ্যামজাম সৃষ্টি না হয় সে ব্যাপারে তারা আসলে তৎপরতা রয়েছেন এবং অ্যালার্ট রয়েছেন। সব কিছু মিলিয়ে আসলে দর্শক, যেমনটি আপনারা দেখছেন এখানে অনেক মানুষের ভিড় রয়েছেন। দেখছেন তারা এই উরুস এবং এই দরগা মেলা দেখার জন্য এসেছেন। কিন্তু এই দরগা মেলাটা কিন্তু থাকবেন মাত্র 3 দিন। তো দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজ এবং পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা।